নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor সবাইকে। তা চলুন আজকের সামনে পৌষ সংক্রান্তি আসছে, তা চলুন আমি একটা নারকেল পিঠে করে দেখাচ্ছি। তা এখানে দেখো, এখানে নারকেল রয়েছে কোরানো, এখানে খোয়া ক্ষীর, এখানে চালের গুঁড়ি, এখানে সুজি, আর এখানে আছে আমি নতুন গুড়টাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, যেহেতু ডেলা থাকে ওটা, এটা নুন, আর এখানে দুটো এলাচ, এলাচের দানাগুলো আমি ফেলে দিয়েছি। আমি নারকেলটা ছাই মারার জন্য আমি গুড়টা প্রথম দিলাম, গ্যাসটা কিন্তু সিমে রেখেছি। এলাচ দিয়ে দিলাম, নারকেলের পুরোটা দিয়ে দিলাম, তার সাথে খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে সিমে রেখে ভালো করে নাড়লে, এটা ভালো করে করে রাখলে অনেক কিছু পিঠে করা যায় জিনিসটা দিয়ে, বেশি সময় লাগে না। আমি সুজিটা আর একটা কড়াইতে ভেজে নিচ্ছি, একটু হালকা ভেজে নিলে পিঠেটা ভালো হয়। আমি এখানে নুন দিচ্ছি আন্দাজ মতন। এবার চালের গুঁড়িটা দিয়ে দিলাম। গরম কড়াইতেই আমি জল দিয়ে দিচ্ছি। প্রথম এক বাটির মতন জল নিলাম, জানি না কতটা লাগবে। দিয়ে ভালো করে এটাকে গ্যাসটাকে সিমে রেখে এটাকে ভালো করে মাখতে হবে, একটু গরম গরম। পুরো এক বাটি জলটা লেগে গেছে। নারকেলের ছাইটা মারা হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গুঁড়িটাও ভালো করে এবারে ঠান্ডা হলে ভালো করে হাত দিয়ে মেখে নেবো। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। কড়াই থেকে নিয়ে নিয়েছি গরম গরম, এটাকে জিনিসটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। জিনিসটা মেখেছি ভালো করে, একটু পাঁচ মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো ঢাকনা খুলে আর একটু মেখে নিয়েছি গরম গরম। এবার আমি ছোট্ট ছোট্ট লেচি বানাবো। তো দেখুন সব গোল গোল হয়ে গেছে। এবার আমি দেখো গোল্লাটাকে এরমভাবে নিচ্ছি। কেউ চাইলে চালের গুঁড়ি দিয়েও করতে পারো। আমি এখানে তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি জিনিসটাকে। আরও একটু ভালো করে এটাকে তেল দিয়ে কিংবা আটা ময়দা থাকলে মেখে নেবে। নিয়ে দেখো এরকমভাবে সুন্দর একটা পাতলা পুরো একটা খোর মতন হবে। ওই নারকেলের পুরটাকে এরমভাবে আমি অনেকগুলো বানিয়েও ফেলেছি, দেখুন। তো দেখুন এইভাবে নিয়ে ধরে জিনিসটাকে মুড়ে দিলেও হবে। দিয়ে কত সুন্দর জিনিসটা হয়ে গেল, দেখো কতগুলো হয়ে গেছে। এইভাবে নিয়ে দুটোকে এইভাবে দিলেই মুড়ে যাবে।
জলটার উপরে এই বাটিটা আমি বসাবো, তাই জলটা আমি ফুটিয়ে নিলাম প্রথম। আর এখানে দুটো এলাচ আর লবঙ্গ ফেলে দিলাম, একটু জলটার ভিতরে নুন দিলাম যাতে পিঠেটা সুন্দর টেস্ট আসে। এখানে বাটিটাও দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে আমি সাজিয়ে দেবো। একটা ভারী কিছু এর উপর আমি চাপিয়ে দেবো। তো দেখুন এর উপর আমি একটু ঢাকনা একটা দিয়ে দিচ্ছি ভালো করে, যাতে হাওয়াটা না বাইরে বেরোয়। দিয়ে ওর উপরে আমি একটা ভারী জিনিস কিছু চাপিয়ে দিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে আমি রেখেছিলাম। আমি এবারে জিনিসটাকে খুলে দেখছি। তা দেখুন জিনিসটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন পৌষ সংক্রান্তির পিঠে পুরো রেডি হয়ে গেছে। আর আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, গুড় দিয়ে খেতে খুব সুন্দর লাগে জিনিসটা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কত নরম হয়েছে জিনিসটা, দেখো এত সুন্দর নরম হয়েছে। এটা আপনারা গুড় না পেলে মধু দিয়েও খাবেন, খুব খেতে টেস্টি।